আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে খুবই মজাদার একটি মাত্র চিকেনের ব্রেস্ট দিয়ে আলু দিয়ে একটা নতুন রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি চিকেন নিয়েছি ধুয়ে পরিষ্কার করে, এখানে নিয়েছি আলু। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি গোটা জিরা, দিয়ে আমি একটু নেড়ে নেড়ে ভেজে নিব। তারপর আমি এখানে দিয়ে দিব গরম মশলা, যেমন তেজপাতা, দারুচিনি ও এলাচ। এগুলাকে দিয়ে আমি আবারও একটু আলতোভাবে নেড়ে দিচ্ছি। নেড়ে এগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। এরপরে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। দিয়ে আমি এগুলাকে ভালোভাবে একটু নেড়ে নেড়ে ভেজে নেব। একটু নেড়ে নেড়ে একটু ব্রাউন শেপ নিয়ে আসব। তারপরে এর পর্যায়ে আমি একটু দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আমি আবারও একটু নেড়ে দিচ্ছি। এখানে আমি আরও দিয়ে দিচ্ছি কিছু ছিলানো রস, লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে রসুন, খোসা ছাড়িয়ে আমি রসুনটা দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে আমি এগুলাকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে আমি এক মুঠ পরিমাণে রসুন দিয়েছি। আরও দিয়ে দিচ্ছি এখানে আদা কুচি দিয়ে দিচ্ছি আমি দু টেবিল চামচ। দিয়ে আমি এগুলাকে আবারও নেড়ে দিব। দিয়ে দিব ধুয়ে রাখা, পরিষ্কার করে রাখা, কিউব করে রাখা, ছোট ছোট পিস করে রাখা চিকেনগুলাকে। চিকেনগুলো চিকেনটাকে দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিব। অবশ্যই চিকেনটাকে একদম ছোট ছোট করে কুচি করতে হবে। এই রেসিপিতে চিকেনটাকে যত ছোট করে কুটা যায় ততই চিকেনটা ভালো লাগে খেতে। এ পর্যায়ে আমি এগুলাকে ভালোভাবে নেড়ে নেড়ে একটু কষিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দিব আমার ছোট ছোট কিউব করে রাখা কুটানো আলু। আলু দিয়ে আমি আবারও সম্পূর্ণ চিকেনটাকে সাথে মিশিয়ে নিচ্ছি।
আমি সম্পূর্ণ ভালোভাবে এখানে মিশিয়ে দিচ্ছি। অনবরত একটু নাড়তে হবে, না হলে পাতিলের নিচে ভেজে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই জন্য আমি বারবার নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে রসুন, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। দিয়ে আমি এগুলাকে আবারও একটু নেড়ে নেড়ে মিশিয়ে নিব। আলতোভাবে মিশিয়ে মিশিয়ে আমি সবগুলা চিকেন ও আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। আমি এভাবে করে মিশিয়ে মিশিয়ে আমি কষিয়ে নিব ভালোভাবে। এরপরে আমি এর মধ্যে আরও ভালোভাবে কষিয়ে নেব। মূলত হচ্ছে আমাকে এটা কোনো পানি ছাড়া সম্পূর্ণ তেলের মধ্যে অল্প আছে কিন্তু ভাজতে হবে। একটু অনবরত নেড়ে নেড়ে এটাকে তৈরি করতে হয়। এর জন্য আমি বারবার একটু নেড়ে নেড়ে দিচ্ছি, নাহলে পাতিলের সাথে ভেজে যাওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে। এ পর্যায়ে আমি একটা ঢাকনি দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিব। প্রায় পাঁচ মিনিটের জন্য আমি রেখে দিয়েছি। এরপর আমি আবারও উঠিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমাটোর কেচাপ। এখানে আমি টমাটোর কেচাপ প্রায় দু তিন চামচের মতো অ্যাড করেছি। দিয়ে দিব। এখানে আমি আরও দিয়ে দিচ্ছি সয়া সস। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলা, মানে গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আমি অনবরত এটাকে নেড়ে নেড়ে মিশিয়ে মিশিয়ে ভালোভাবে কুক করে নেব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা অ্যাড করে আমি দেখেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমার চিকেনটার কালার ঠিক কীরকম আসছে। আমি এগুলাকে ভালোভাবে ভেজে শুধু ভাজতে থাকবো, কোনো রকম পানি আমি এখানে অ্যাড করি নাই। আপনারাও অবশ্যই পানি না দেওয়ার চেষ্টা করবেন, শুধু অনবরত নাড়ার মাধ্যমে আপনারা এই রেসিপিটা তৈরি করে নেবেন। এটি যেমন ভাতের সাথে মজা এবং পরোটার সাথেও।